দাড়ি চাসা এটা কি কাজ ফাঁসে কি কাজ ওই যে মনি কুটকুট করে চুলকায় চুলকায় মনি আর অনেক দিন বলছে আমার বহু কেমন করে আমার বহু বলে দিয়েছে রাখতে মানা করে দিয়েছে তোমার বউ কি একেবারে দিব্যা ভারতী তোমার বহুকে চেনে কজন এই গোলাম হোসেন চেনে কজন ওই যে দক্ষিণ আফ্রিকার না কোথাকার একটা ক্রিকেট প্লেয়ার আছে এত বড় বড় দাঁড়িয়ে না কোথায় বাড়ি ওর কি নাম ওর হাসি মামলা এত বড় বড় দাড়ি প্লেনে বসে আছে ওর বউ বোরকা পরে ওর সাইডে বসে আছে আর ও কোরআন মাজির তেলাওয়াত করতে করতে নাকি হাতে নিয়ে পড়তে পড়তে যাচ্ছে ইন্টারন্যাশনালি ক্রিকেট খেলছে একজন দামি লোক এত বড় বড় দাড়ি তার বইয়ের লজ্জা লাগে না হ্যাঁ আর বলছে অফিস আদালতে কাজ করিতে মনি সাহেব ব্যস্তর কারণে ওই জন্য দাঁড়িয়ে রাখতে পারছি না একটু দোয়া করবেন আগামীতে রাখবো তোমার দাড়ির জন্য আমার দোয়া করার দায় এসে যায় তোমার দাড়ি বাড়ার জন্য আমি দোয়া করবো বদমাইশির জায়গা না হাসি মামলাকে সারা পৃথিবীর লোক দেখছে তার লজ্জা লাগে না তার অফিস আদালতে যেতে হয় না তাকে প্লেনে করে এদেশ থেকে ওদেশ ছুটতে হয় না ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার হিসাবে মাঠে নামতে লজ্জা লাগে না আর তোমাকে পুলিমদার লোক চেনে সারগাছির লোক চেনে গোটা মুর্শিদাবাদের লোক তোমাকে চেনে কেউ চেনে না তোমার লজ্জা কি ওই লজ্জা লাগছে আশ্চর্য ব্যাপার এটা ফাঁসাকে কারণ এটা একটা বড় পাপ এটা বড় পাপ জানার পরেও ও যে চাচ্ছে বারবার এই কারণে ফাঁসেক তবে একটা কথা বলে দিচ্ছি ফাঁসেক আপনি যদি এই কাজের কারণে হন তাহলে আপনাকে তওবা করে ফেরত আসতে হবে এখন রাস্তা আছে যে আপনি ফাঁসেকে আছেন কি বলছি মাথায় থাকবে এটা তওবা করে ফেরত আসুন আর একটা কথা বলছি আপনি পুলিন্দা মাদ্রাসায় লাখ টাকা এক দান করেছেন এসব বাস্তব কথাগুলো কেউ তুলে ধরে না পুলিন্দাতে এক লাখ টাকা আপনি দান করেছেন মাদ্রাসাতে এখন এই মাদ্রাসায় দান করেছেন প্রত্যেক বছরে করেন আপনি মারা গেলেন আচ্ছা বলুন তো আপনি যে মারা গেলেন আপনার কাফন জড়ানো আছে সবাই আপনার মুখটা দেখতে আসছে দেখতে আসে না কাফন থেকে মুখটা বার করে দেখে আচ্ছা বলুন তো আপনার মুখটা দেখে বুঝতে পারবে যে এই লোকটা বড় দানি ছিল দেখা যাবে বোঝা যাবে না আত্মীয়তার সম্পর্ক আপনার ভালো ছিল আপনার মুখ দেখে কেউ বুঝতে পারবে যে লোকটার আত্মীয়তার সম্পর্ক ভালো ছিল বোঝা যাবে যাবে না পৃথিবীতে একটা মাত্র চরম পর্যায়ে সুন্নত আছে সেটা হচ্ছে এই যদিও দাড়ি রাখার ব্যাপারে কেউ কেউ বলেছে দাড়ি রাখা পজিব বাধ্যতামূলক ফরজের সমতুল্য কি বলছে বুঝতে পারছেন আচ্ছা বলুন পৃথিবীতে একটা মাত্র আমল আছে যে আমলটা মানুষের কবর পর্যন্ত প্রমাণ করে যায় তার নাম দাড়ি মানুষ মারা গেলে দাড়ি কবরে ঢোকায় না এই অবস্থায় দেয় এই অবস্থায় দেয় অন্তত পক্ষে ফেরেস্তারা দেখে বলবে আমাদেরই দলের লোক ছিল অন্তত একটু আরাম হতে পারে হিসাবটা বুঝলেন না আর একেবারে শ্যাম্পু করা লোক যদি ঢুকে যায় ফেরেস্তারা যদি বুঝতে পেরে যায় এই রে এবার হিসাব করা দ্বারা বুঝতে পারবে যে এটা আমাদেরই লোক ছিল বুঝতে পারবে না অনেক তো মেয়েরা আবার আছে দাঁড়িয়েওয়ালা ছেলে বিয়ে করতে চায় না অনেক মেয়ে ও কলেজে পড়ে নাকি একটু মডার্ন হয়েছে শুনছি বলে কলেজে পড়ে মেয়েটা বিশাল ডিগ্রি করছে ওই জন্য দাড়িওয়ালা ছেলে পছন্দ করে যখন বিয়ে বিয়েতে বসে ওর বরকে বলে দেয় ভালো পাঞ্জাবি আর ভালো টুপি পরবে কিন্তু বিয়ে করার সময় দেখছি আব্দুল কাদের পাগড়ি আন্ডার প্যান্ট পরে আসতে বলতে পারতে মৌরবি সাহেবদের পছন্দ করো না বলা পছন্দ করো না তা বিয়ে করার সময় আমার ঢং করে মৌরবি সাহেবের মতো ভেক ধরতে বলছো কেন যে পাঞ্জাবি পরতে এসো আপনাদের এখানে বিয়েতে পড়ে বাচ্চা কাচ্চারা আবার বিয়ে করতেছে এই রকম করে আছে মুখে রোমাল দিয়ে মানে এত লজ্জার বেটাও আর কি তিন লাখ টাকা পণ নিয়েছে হারাম কর তখন লজ্জা লাগেনি চার লাখ টাকা পন নিয়েছে আটটি আর গাড়ি চেয়েছে তখন লজ্জা লাগেনি আর বিয়ে করতে গিয়ে এরকম করে বসে আছে মনে হচ্ছে কোমরে হাড় ভেঙে দিয়ে হারাম কর তিন লাখ টাকা চাইতে সবার সামনে লজ্জা লাগলো না আর ঘোমটা দিয়ে বসে আছে মানে লজ্জাপতি গাছ বেটে খেয়েছো লজ্জা লজ্জাসরম আছে তোমার বিয়ে কোথায় বাস্তব না বাস্তব বলছি পঞ্চাইতে লজ্জা লাগে না বেটির বাপের কাছে বেটির বাপের কাছে টাকা চাইতে লজ্জা লাগে না আর বিয়ে করতে গিয়ে পুরুষ মানুষ রোমাল দিয়ে বসে আছে এরকম করে কি একেবারে লজ্জাশীল পুরুষ লজ্জা সরম থাকা দরকার ওই জন্য যে সমস্ত মেয়েরা এ ব্যাপারে আপত্তি করেন আপনাকে আমি বলে দিয়ে যাচ্ছি কোন মেয়ে যদি নিজে আপত্তি করে যে দাড়িওয়ালা ছেলে বিয়ে করব না আমি মমতাজুল ইসলাম বলছি আপনি তার থেকে দূরে থাকুন আকেরাতেও কল্যাণ হবে দুনিয়াতেও কল্যাণ হবে আপনার আকেরাতেও করলাম দুনিয়াতেও করলাম কারণ নারী নামের হস্তিনি আল্লাহ নবীর একটা সুন্নত আল্লাহ নবীর একটা কঠিন পদক্ষেপকে যে মেয়ে অঙ্গীকার করে সে মেয়ে মুসলিম থাকতে পারে না শুনুন আপনি নামাজ পড়েন না আলাদা ব্যাপার আমি আপনাকে ধরেছি যে ভাই আপনি নামাজ পড়া ধরুন আপনি বলছেন লজ্জা লাগছে আপনাকে দেখে বারবার নামাজের কথা বলেন সত্যি আমি খুব অপরাধী ও মুসলিম ও জানে নামাজ ফরজ কিন্তু আমাকে দেখে ও লজ্জা পাচ্ছে তার মানে ওর ভিতরে আল্লাহর ভয় আছে একটু চার্জ দিলে ও নামাজ পড়া ধরে যাবে কিন্তু একটা লোককে নামাজ পড়ার কথা বলতে গেলাম সেই লোকটা আমাকে বলছে তুই নামাজ পড়ে কি পেলি ঘোড়ার দিন ফালতু ওর ইমান থাকবে না সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে কি বলছি বুঝতে পারছেন এই লোকটা নামাজ পড়ে না একে আমি গিয়ে বলছি চাচা একটু নামাজ পড়ুন তখন বলছে মলি সাহেব পড়তে পারছি না কাজের চাপে খুব লজ্জা লাগছে ইনশাল্লাহ চেষ্টা করব ও মুসলিম ও কি মুসলিম আর উনি যদি এ কথা বলেন যে তুমি নামাজ পড়ে এতদিন কি করলে আমি ঘোনার দিন নামাজ না পড়ে দুতলা বাড়ি করে নিলাম তাহলে উনি বেইমান ও আর মুসলিম থাকতে পারলো না তুমি দাড়ি রাখতে পারছো না এটা আলাদা ব্যাপার মেয়ে তোমার বাপ দাড়ি রাখতে পারেনি এটা তোমার বাপের দুর্বলতা তোমার ভাই দাড়ি রাখতে পারেনি এটা তোমার ভাইয়ের দুর্বলতা কিন্তু তোমাকে যে ছেলে বিয়ের কথা বলতে এসেছে তোমাকে যে ছেলে বিয়ের কথা বলতে এসেছে তার যদি দাড়ি থাকে সে তো মোহাম্মদের পদ্ধতিতে দাঁড়িয়ে রেখেছে তুমি যে তাকে ঠাট্টা করলে বিদ্রুপ করলে বিবাহের জন্য অপ্রয়োজন মনে করলে আমি তো মনে করি ওই দাড়ি থাকা ছেলেটাকে যদি অপমান করে বাড়ি পাঠায় বা দাঁড়িয়ে আছে বলে যদি বিয়ে না বসতে চায় তাহলে ওই মেয়েটাও ঠিক তেমন বেইমান হয়ে যাবে কারণ ও একটা চরম হাদিসকে অপমান করার কারণে বুঝে শুনে কথা বলবেন হিসাব করে তবে আলহামদুলিল্লাহ সব মেয়েরা নয় আমার মাদ্রাসাতে দুশো থেকে আড়াইশো মেয়ে আছে আমি এই পর্যন্ত মনে হয় জীবনে কত মেয়েকে যে বিয়ে দিয়েছি তা আল্লাহ ছাড়া কেউ জানে না কি বলছে বুঝতে পারছেন অজস্র মেয়েকে বিয়ে দিয়েছি এই কিছুদিন আগে মেদিনীপুরের একটা মেয়ে আছে আমার মাদ্রাসাতে এই যে আমার পিছনে বসে আছে শামিম আপনাদের মালনার এখানকার ছেলে আর কি ও তো যায় ওরা সব সময়তে যায় আমার বাড়িও গিয়েছিল সেদিনও তা এরা সব দেখে এসেছে আমার মাদ্রাসা আর একটা মেয়েদের মাদ্রাসা আছে দুশো আড়াইশো মেয়ে পড়ে আলহামদুলিল্লাহ আবার মোটামুটি এই তো শামিম গিয়েছিল ভিত্তি স্থাপনের দিনে তিন বিঘা জমির উপরে ছেলেদের মাদ্রাসা তৈরি হচ্ছে ইনশাল্লাহ দোয়া করবেন হিপস খানা আল্লাহ যদি কবুল করে না কেউ আর আটকাতে পারবে না দ্রুত গতিতে কাজ চলছে ইনশাল্লাহ শেষ কাজ করতে আমার একটা টার্গেট এক কোটি টাকার আমরা বাজেট রেখেছি যদি বলছেন টাকা আপনার বহুত টাকা তো তাহলে আমার এক পয়সাও নেই যা টাকা পয়সা পাচ্ছি সব লাগিয়ে দিচ্ছে বাকিটা আল্লাহ ম্যানেজ করে দিচ্ছে বিভিন্ন মানুষের মাধ্যমে যাই হোক যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে আমার একটা মাথাতে একটা জিনিস কাজ করে বেদাতিরে একটা কথা বারবার বলে যে আহলে হাদিসরা কোরআন পড়তে পারে না বারবার কথা প্রশ্ন তারা তোলে তোলে না কিন্তু ওই জন্য আমি সারা পশ্চিম বাংলাতে নিয়ত করেছি একটা শুধুমাত্র হাফেজ হবে শুধুমাত্র হাফেজ আর কারি শুধু কোরআনটাকে শুদ্ধ করে পড়ানোর জন্যে দুই বছরের কোর্স দিয়ে কমপ্লিট করবে ইনশাআল্লাহ এরকম মনোবৃত্তি আছে রমজানের পর থেকে যে কটা রুম রেডি হবে সেই কটা রুম দিয়ে চালু করে দেবে ইনশাল্লাহ নিয়ত করে নিছ ওটা আমার জীবনে এটাই উদ্দেশ্য যে আমি এর মাধ্যমে মরে গেলেও যেন কবরে শুয়ে শুয়ে পাই এতটুকু এছাড়া কোনো আর আমার আশা নেই কোনো আশা নেই আপনাদের সারে গাছ আমার আজও মনে আছে যে আমাদের মর্গিলা মাদ্রাসার জন্য একজন মেয়ে আমি তার নামটাম টাম জানি না হঠাৎ করে একদিন ফোন করে বলছে আমি দশ হাজার টাকা দিব আপনি সারগাছি মোড়ে দাঁড়ান পুলিন্দা বাড়ি তার জলসা করতে যাচ্ছি দশ হাজার টাকা দিয়েছে যে সোশ্যাল মিডিয়া দেখেছি আপনার মাদ্রাসায় টাকাটা দিবেন দশ হাজার না পাঁচ হাজার যে কথা বলছিলাম মেদিনীপুরের একটা মেয়ে কিছুদিন আগে তাকে একটা বিয়ের জন্য একটা ছেলে আমি বলছি তোমার মা বলছে বিয়ের জন্যে তা তুমি বিয়ে শাদি করবে তা মেয়েটা আমাকে একটা কথা বলছে মলি সাহেব পর্দার আড়াল থেকে বলছে আমি বিয়ে করতে পারি তবে আমার কিছু শর্ত আছে মেয়েটা দেখতে যেমন ভালো তা নয় বলছি কী শর্ত বলছি এক নম্বর ছেলেটা দাড়ি থাকতে হবে দুই নম্বর পাঁচক্ত নামাজি হতে হবে তিন নম্বরে হালাল পদ্ধতির ইনকাম করতে হবে তাহলে আমি তাকে বিয়ে করবো তাছাড়া করব না তার মানে বুঝতে পারলাম এখন নারী আছে পৃথিবীতে আছে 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 না আজ থেকে এক সপ্তাহ আগের কথা অফ ইসলাম ফেসবুকে একটা পেজ আছে ইনসার্জ অফ টুরু ইসলাম মিলন বলে নাম মুর্শিদাবাদে বাড়ি ছেলেটাকে জিজ্ঞাসা করবেন তার প্রমাণ আজ থেকে দুই মাস আগে একটা মেয়ে ইসলাম গ্রহণ করেছে ইসলাম গ্রহণ মেয়েটা আমাকে ফোন করেছে করে বলছে যে হুজুর আমি আপনাদের বক্তব্য শুনে অনুপ্রাণিত হয়ে ইসলাম গ্রহণ করলাম গোপনে বাড়িতে কেউ জানে না মেয়েটা বিয়ে পড়াশুনো করছে কলেজে খুব সুন্দরী চরম সুন্দরী মেয়েটা দেখতে তা আমাকে বলছে হুজুর আমি বিয়ে শাড়ি করবো লুকি আমাকে একটু বিয়ের ব্যবস্থা করে দেন আমার বাড়ি থেকে জানতে পারলো আমাকে জবাই করে দিবে আমাকে জবাই করে দিবে সেই মেয়েটাকে আজ থেকে পাঁচ দিন আগে আপনাদের বহরমপুরে একটা ছেলের সঙ্গে বিয়ে দিলাম তা মেয়েটাকে বলছি কেমন ছেলে পছন্দ তা মেয়েটা বলছে দাড়িওয়ালা ছেলে হতে হবে পাঁচ পাঁচক্কে নামাজ পড়তে হবে হালাল ইনকাম করতে হবে গরিব হলেও চলবে ঘর বাড়ি থাক আর না থাক মানে মেয়েটা এত সুন্দরী যদি বলছেন আপনি দেখলেন কি করে সত্যি বলতে ও আমাকে দেখার জন্য একটা ছবি পাঠিয়েছিল যে আমি এই মেয়েটা সেটা দেখে আমি একটা অনুভব করলাম দেখুন একজন হিন্দু নারী দুই মাস ইসলাম গ্রহণ করেছে তার মনের ভিতরে ইসলামের কত ভালোবাসা জন্ম হয়েছে বলে নারী এ কথা বলতে পারছে দাড়ি বলা ছেলে বিবাহ করবরা আপনাকে ফোন নাম্বার দিতে পারি তার বরের কথা বলবেন যে ঘটনা সত্য না মিথ্যা বাড়ি থেকে বার হয়ে চলে এসেছে হিন্দু মেয়ে মুসলিম হয়েছে ইসলাম গ্রহণ করেছে তার সমস্ত কোডের ডকুমেন্টস রয়েছে মুসলিম একটা ইমানদার ছেলে তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেছে ভালো নারী নেই একথা বলবো না তবে যত খারাপই আমাদের যারাই কলেজে পড়ছে আর যারা বড় ডিগ্রি করতে যাচ্ছে ফ্যাশন হয়েছে এরা বলছে আমাদের আর পছন্দ হচ্ছে না আমাদের আর পছন্দ হচ্ছে না কি বলছি আল্লাহ তুমি আমাদের ফাঁসিকি থেকে বাঁচার তৌফিক দান করো আমিন বলুন আমিন চলুন আর একটা ব্যাখ্যা করে দিই তারপরে আর একটা করবো সেটা হচ্ছে মুশরিক নাম জানেন মোশরেক মোশরেক শিরিক শিরিক করে করে উনি ভালোই বলতে মোশরেক এবার আপনাকে একটা কথা বলে দিচ্ছি এখানে কথা বললে তো আপনি আশ্চর্য হবেন হিন্দু মুসলিম যৌন খ্রিস্টান হাঁড়ি চুয়ার চামার বাগদি ছুতোর মেথর পৃথিবীতে যত জাতির মানুষ বসবাস করে যত ধর্মের মানুষ বসবাস করে কোন ধর্মের ভিতরে মোশরেক বর্তমানে খুঁজে পাওয়া খুব মুশকিল হিন্দু এদের ভিতরে মোশরেক নেই খ্রিস্টান এদের ভিতরে মোশ্রেক নেই ইহুদি এদের ভিতরে মোশ্রেক নেই হিন্দু বর্তমানে যারা তাদের ব্যাপারে কোরআন এসেছে হচ্ছে তারা কারা সাবেই হচ্ছে তারা যারা এক আল্লাহকে আল্লাহ বলে মানে তারপরেও বিভিন্ন দেব দেবীর আলাদা আলাদা ক্ষমতা আছে এটা মানে এরা হচ্ছে সাবেই একটা হিন্দু ভাইকে জিজ্ঞাসা করবেন এত বৃষ্টি হচ্ছে কে দিচ্ছে ও এক চান্সে বলবে বৃষ্টি দিচ্ছে উপরওয়ালা বলবে না তার মানে ও জানে উপরে একজন আছে তারপরে দেখবেন ও লোহা লাগকরের ব্যবসা করে কি পূজা করে বিশ্বকর্মা তার মানে ওরেটা ধারণা যে লোহা করে ডিপার্টমেন্টটা বিশ্বকর্মার হাতে আছে আ আর কলেজের স্টুডেন্ট স্কুলের স্টুডেন্টরা কি পূজা করে সরস্বতী সরস্বতীকে বলা হয় বিদ্যার দেবী তার মানে বাপ মা তার চাপ মা মেয়েকে বলে দেয় এটা তুমি সরস্বতীর পূজা করবে কারণ এটা হচ্ছে বিদ্যার দেবী তুমি ভবিষ্যতে মাইকের মধুসূদন দত্ত হতে পারবে কারণ এ ডিপার্টমেন্টটা এর হাতে আছে এ হচ্ছে কি সাবেই মোশরেককে কে সাল্লাহ আলী বাসাল্লামকে বলা